সাম্প্রতিক ফেসবুক আপডেট করা হয়েছে। গত মাসে ফেসবুক আপডেট করা হয়েছে। লক্ষ্য করেন, এখানে দুইটির শেষের দিকে একই রকম, কিন্তু আপনি যখন Freehand English Writing এর অংশ হিসেবে লিখতে যাবেন, কোনটা কোন টেন্স দিয়ে লিখবেন। আচ্ছা, তিনি গতকাল একটি সিদ্ধান্ত নিয়েছেন। লক্ষ্য করেন, সাধারণত বাংলা বাক্যের শেষে যখন করা হয়েছে, নিয়েছেন, খেয়েছেন, গিয়েছেন, পড়েছেন, সিম্পলি আমরা এটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করে থাকি, রাইট? বাট সত্যিকার অর্থেই প্রেজেন্ট পারফেক্ট টেন্স এবং এই পাস্ট টেন্সের মধ্যে ঝামেলা তৈরি হয়। লক্ষ্য করেন, আমরা যদি এইটা করি সাম্প্রতিক, সিম্পলি আমরা যেটা করে থাকি সাম্প্রতিকের জন্য আমরা রিসেন্টলি ব্যবহার করি এবং সেটা দিয়েই বুঝতে পারি এটা মূলত লিখতে হয় প্রেজেন্ট পারফেক্টে। একই সাথে আমরা লক্ষ্য করছি এটা প্যাসিভ ফর্মে হবে যে Facebook has been updated, Facebook update করা হয়েছে। তার মানে আমরা বলতে পারি যে হোয়াটএভার, আমরা আপডেটই ভালো বুঝি। আচ্ছা, গত মাসে, দেখুন এই গত মাসে, গতকাল, গত মাসে, গত সপ্তাহে, গত বছর, গত দশক, যত যা আছে সবকিছু সবসময় আপনারা মনে করে নেবেন যে this is past. তার মানে এই অংশটা প্রেজেন্ট পারফেক্টের মতো মনে হলেও আপনাকে পাস্টেই লিখতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে লাস্ট মান্থ, গত মাসে Facebook was update. Here you see, এখানে হচ্ছে হ্যাজ বিন আপডেট, অথচ একই বাংলা অর্থ দিতে গিয়ে ইংরেজিতে লিখতে হচ্ছে ওয়াজ আপডেট। আচ্ছা, তাহলে এই বাক্যটি কি হতে পারে? তিনি আহ, গতকাল এই সিদ্ধান্ত নিয়েছেন। এটা কি তাহলে আমি প্রেজেন্ট পারফেক্টে করব নাকি পাস্টে করব? Here you C, এটাও কিন্তু পাস্ট সিম্পলই আছে, বাট প্যাসিভ ফর্মে আছে। আশা করছি আমি বোঝাতে পেরেছি যে এই পার্থক্যটা আমরা অনেক সময় একটু ঝামেলা হয়ে যায় আর কি। দয়া করে এটা আপনারা করে দিবেন। আচ্ছা, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.